কয়, আপনি কইলে এখন আমি যদি কই, কইবে যে হুজুর বানাই কইতাছে, মিলাই দেখেন। এরা কয়, কয় যার যার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, ও আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি। এইটুক মানলাম, মানলাম, এইটুকু হয় চলে। এরপরে কি কয়? কয় আমার ভব সেতু পার করাবে বাবা ভান্ডারি, ও আমার ভব সেতু পার করাবে বাবা ভান্ডারি। নাউজুবিল্লাহ কইবেন না, নাউজুবিল্লাহ কইবেন না। এরা কয় একরকম, চলে একরকম, কিন্তু এদের উদ্দেশ্য খারাপ। কয় কেমন? এরা মানলাম, এরা যখন বলেন ও আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, মানলাম তুই যদি কোনো হক্কানি আলেমের কাছে যাও, তুই যদি কোনো হক্কানি পীরের কাছে যাও, তুই যদি কোনো হক্কানি ওস্তাদের কাছে যাও, তাহলে তোকে পথ দেখায় দিবে, সুলুকের রাস্তা দেখায় দিবে, তোর আত্মশুদ্ধির রাস্তা দেখায় দিবে। ওই রাস্তা দিয়ে চললে তোর জন্য জান্নাত পাওয়া সম্ভব, তুই জান্নাত পাইতে পারো সম্ভব। এটাই দুনিয়ার হালাত। তবে বান্দা এটাও মনে রাখতে হবে, তুই পরের যেটা বলো, কয় আমার ভব সেতু পার করাবে বাবা ভান্ডারি, ও আমার ভব সেতু পার করাবে বাবা ভান্ডারি। এই ওরা ভব সেতু, আমি প্রশ্ন করলাম, এই বাউল শুইনা যা, তোরা ভব সেতু দ্বারা কি বুঝাও? ক তুই ভব সেতু দ্বারা কি বুঝাও? কয় পুলসিরাত পার করবে বাবা ভান্ডারি। নাউজুবিল্লাহ কইবেন না? ওই পুলসিরাত এমন কঠিন হবে কিয়ামতের ময়দান। আল্লাহ বলেন, আল্লাহর রসুল বলেন, ওইখানে মানুষগুলো কাতরাইতে থাকবে, মানুষগুলো কান্না করতে থাকবে, মানুষগুলো হাউমাউ করতে থাকবে। ওই পুলসিরাত হীরার থেকে ধার হবে, চুলের থেকে 70 গুণ চিকুন হবে। ওইটার নিচে থাকবে জাহান্নাম, মানুষগুলো ওর উপর দিয়ে যাবে। কিন্তু মানুষ কেমন, কিছু মানুষের আমল এমন হবে, তারা আকাশের বিদ্যুৎ চমকাইলে যেমন সেকেন্ডের ভিতরে দুনিয়ার জমিনে আলোকিত হয়ে যায়, আমল হওয়ার কারণে তারা এইভাবে সেকেন্ডের মাথায় দুনিয়ার জমিন নয়, ওইভাবে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলে যাবে। আর একদল মানুষের ঈমান আমল এমন হবে, তাদের বলা হয় বাতাস যেইভাবে গতিতে চলে, ওই বাতাসের গতির তুলনায় তারা পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলে যাবে। এরপরে আর একদল মানুষের ঈমান আমল এমন হবে, তারা জোরে চলনেওয়ালা ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলে যাবে।
আর একদল মানুষ থাকবে তারা দৌড়াইতে দৌড়াইতে যাবে, আর একদল মানুষ থাকবে তারা হাঁটতে হাঁটতে যাবে, কিছু মানুষ হামাগুড়ি দিতে দিতে যাবে। আর বলে ওই দিন এমন কঠিন হবে, রসুল পর্যন্ত ওইখানে বসে কান্না করবে উম্মতের জন্য। সমস্ত সাহাবা একরাম বলেন আমরা পর্যন্ত কান্না করব, আর তোমার বাবা ভান্ডারি কেমন বাহায়া আহবা যে তোমারে নিয়ে জান্নাতে দিবে, ও তো তোমার বাবা না, ও তোমার কাবার কাবা। কথা বলেন ঠিক না? ও তো আস্ত কাবার কাবা যদি নাই হয়। এজন্য আমি ভান্ডারির দোষ দিই না, কারণ তারে দিয়ে যারা এখন শ্লোক বানায় দোষ হলো তাদের, তাদের দোষ, আমি ভান্ডারির দোষ দিই না। এজন্য আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর কোনো বাবাই জান্নাত দিতে পারে না, জান্নাত দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এ যারা নেক আমল করবে, যারা নামাজ পড়বে, আল্লাহর দেওয়া হুকুম আহকাম মানবে, তাদের জন্য রাখছে আল্লাহ তাআলা এমন জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, যেটা এমন ঝর্ণা থাকবে, ওই ঝর্ণা দিয়ে দুধ আর এইভাবে মধু পড়তে থাকবে এবং নিচ দিয়া, জান্নাতের নিচ দিয়া নদী বইতে থাকবে। খালিদিনা ফিহা আবাদা, তারা সেইখানে থাকবে চিরকালের জন্য, আবাদান আবাদা, তাদেরকে আর কখনো বের করা হবে না।